প্রচুর হিট, মানে হিট আইটেম এটা মোম বাটিক শাড়ি, সবার পরিচিত শাড়ি। কাপড়টা অসাধারণ নরম কাপড় হবে, কালার সেটগুলো অসাধারণ থাকবে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারই হিট হিট কালার। আমি অবশ্যই আমি খুলে দেখাবো মোম বাটিকের শাড়ি যে রেটে দেবো। অনেকে বলবে কমেও পাওয়া যায়, কিন্তু কম দামের কাপড় কমের মতনই হয়, কিন্তু এটা অসাধারণ কোয়ালিটি রয়েছে। দামটা আমি পরে বলছি, আগে মালটা দেখাই। দেখো কত সুন্দর, সব বারো হাত শাড়ি হবে, কালার পুরো গ্যারান্টি থাকবে। অসাধারণ অসাধারণ unique unique design, unique unique colour রয়েছে। একটা বান্ডিল আমি পুরোটা খুলে দেখাবো, দেখো কি কালার সেট রয়েছে। এ দেখো সব আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন হবে। এটা যেমন সুন্দর ময়ূরের ডিজাইন করে, দেখো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এই দেখো এরকম তবলা দিয়ে হারমোনিয়াম দিয়ে বেশ সুন্দর ডিজাইন করে এরকম, ঠিক আছে তো? সব ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে এই সমস্ত মোম বাটিক শাড়ি অসাধারণ কোয়ালিটির মধ্যে হবে। পার পিস ক্যাটলগে দেখো কাপড়টা কত সুন্দর লাগবে, অল ওভার কাজ করা থাকবে এরকম, এক এক কষ রং উঠবে না, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, একদম পকেটের মধ্যে করে নিয়ে চলে যেতে পারবে, ঠিক আছে তো? একদম মোম বাটিকের মধ্যে কোয়ালিটি রয়েছে এরকম সুতির ছাপার মধ্যে। এমনিতে তো কম দামে সুতির ছাপা তো একশো টাকাতেও পাওয়া যায়, যেটা কিনা আমার কাছেও রয়েছে। প্রিয় সুতির ছাপার শাড়ি রং গ্যারান্টি হবে একশো টাকা, কিন্তু এই ধরনের একটু মানে ভালো কোয়ালিটি পিওর সুতির ছাপা নিতে গেলে পরে দাম রয়েছে তোমার আড়াইশো টাকা, টু ফিফটির মধ্যে দাম রয়েছে। এর কিন্তু ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার, ইউনিক ইউনিক ডিজাইনে কিন্তু মোম বাটিক শাড়ি কিন্তু হয়ে যাবে। শুধু মোম বাটিক নয়, কত ধরনের শাড়ি লাগবে যেমন এটা একটা দেখা যাচ্ছে মলমল বাটি প্রিন্টের মধ্যে, এগুলো বাটি প্রিন্ট থেকে শুরু করে শুধু বাটি প্রিন্ট নয়, সব রকম রয়েছে। দেখো এরকম মলমল মোমবাটিক দুশো তিরিশ থেকে আড়াইশো টাকার মধ্যে, দুশো তিরিশ থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু এরকম মলমল বা মোমবাটির মধ্যে প্রচুর প্রচুর প্রিন্ট পাওয়া যাবে। সব ইউনিক ইউনিক ডিজাইনে, সব এক একটা কাপড় হবে একদম সফট। আর একটা খুব সবাই বলছিল যে চান্দ্রি কটন দেখাতে, চান্দি কটন যেটা এখানে গোল্ডেন পাড় দেওয়া থাকে, এরকম গোল্ডেন পাড় দেওয়া থাকে চান্দি কটনের মধ্যে। এই কালারগুলো একবার দেখিয়ে দেবো। দেখো প্রত্যেকটা হিট হিট কালার, ছোট প্রিন্টের মধ্যে হয়, অসাধারণ এগুলো। চান্দি কটন প্রচুর বিক্রি। এ দেখো চান্দি কটন যারা নিতে চাইছো তা যোগাযোগ করবে, রেট একটা করে দেবো, যা নিয়ে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কিন্তু শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য ফোন করবেন। সব রকম মানে পাইকারি মাল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার সেটটা দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার, কোনো কালারটা তুমি ফেলতে পারবে না। যা কালার যা ডিজাইন রয়েছে সব অসাধারণ অসাধারণ কালার। দেখো চাঁদনি কটনের কালারগুলো দেখে নাও, যার যত পিস লাগবে বলবে দিয়ে দেবো। চাঁদনি কটন একটা খুব খুব মানে বিক্রি হচ্ছে এখন, নতুন বেরিয়েছে যেটা ইন্ডিগো, গোল্ডেন পাড়ের মধ্যে ইন্ডিগো প্রিন্ট, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ইন্ডিগো প্রিন্ট। যার মনে হচ্ছে দাম বেশি হচ্ছে ইন্ডিগো প্রিন্টের, বলবো যে কম দামের কাপড় কমের মতনই হয়, কিন্তু এগুলোতে কোয়ালিটি রয়েছে অরিজিনাল ইন্ডিগো প্রিন্টের মধ্যে। এটা আমার সাইকেল ডিজাইন, সাইকেল ডিজাইনের মধ্যে রয়েছে। দেখো একদম পিওর সুতির কাপড় হবে এগুলো সব ইন্ডিগো প্রিন্টের মধ্যে, সব সমস্ত সুতির ছাপা, মানে যত রকমের প্রিন্ট লাগবে, যত রকমের ডিজাইন লাগবে, নেওয়ার জন্য আমার সাথে একবার যোগাযোগ করতে হবে, সব রকমের মাল পাওয়া যাবে। যদি বলে যে আমি পঁচাশি টাকায় শাড়ি নেবো, পঁচাশি টাকাতেই দেবো, সে পঁচাশি টাকার শাড়ি তা বারো হাত থাকবে, রঙের গ্যারান্টি থাকবে। এরকম অল ওভার প্রিন্টের মধ্যে, এটা যেমন, এটা যেমন শুধু পঁচাশি টাকা, আঁচলে ঝুল থাকবে। তেমনি আবার একটু ভালো কোয়ালিটি, এগুলো সাড়ে তিনশো, দুশো, আড়াইশো, দেড়শো, সব রকমের কিন্তু সুতির ছাপা পাওয়া যায়। মালা থেকে মিনু, মিনু থেকে বন্দনা, এই যে বন্দনা পার পিস ক্যাটলগ থেকে শুরু করে এক নাম্বার নাম্বার ওয়ান কোম্পানি মিনু, তাকে মালা, এটাকে মালা কোম্পানি, মালা কোম্পানি ছাপা শাড়ি কত লাগবে, কত প্রিন্ট লাগবে, কত ডিজাইন লাগবে, সব সময় কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। মালা, মালা শাড়ি, তার সাথে রয়েছে মিনু শাড়ি। দেখো মিনু শাড়ির কত প্রিন্ট লাগবে, কত ডিজাইন লাগবে, বস্তা টু বস্তা, বেল টু বেল, যেখানে বলবে, যে প্রান্তে বলবে মাল পাঠাতে পারবো। এ দেখো সব পার্সেল যাচ্ছে, এগুলো সব এই ছোট পার্সেল থেকে শুরু করে বড় পার্সেল, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সব জায়গায় কিন্তু মাল চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে। যারা আসতে না পারছেন আমার সাথে যোগাযোগ করুন, যে কোনো প্রান্তে মাল পাঠাতে পারবো। আর আসতে চাইলে পরে সবচাইতে ভালো আমার দোকানে ভিজিট করুন, এসে নিজে হাতে দেখে শুনে কেনাকাটা করুন, সবচাইতে ভালো। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন আমার অসংখ্য ধন্যবাদ। ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, সেটা সবচাইতে ভালো হবে। আমি সবসময়ের জন্য ফোন রিসিভ করে থাকি। বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।